হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে দেশি মুরগির মাংস রান্না করা হয়, বিশেষ করে যারা ব্যাচেলার থাকো আর যারা নতুন তাদের জন্য খুব সহজ। প্রথমে আমরা তেল দিয়ে দিব, তারপরে আমরা কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিব। কিছু সময় এগুলো ভাজা ভাজা করার পরে যখন এটা একটা বাদামি বাদামি কালার আসবে, তখন এখানে আমরা পরিমাণ মতো, আমাদের প্রয়োজন মতো আমরা যে পরিমাণ মাংস দেবো সেই পরিমাণের স্বাদ মতো আমরা এখানে সব মশলা অ্যাড করে দিব। সে পর্যন্ত এগুলো ভাজতে থাকতে হবে। তারপর আদা বাটা, রসুন বাটা, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি সবগুলো মিক্স একসাথে দিয়ে দিবেন। তারপর এগুলো ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে হালকা একটু পানি অ্যাড করে দিবেন। দেখেন তরকারিটার কালারটা জাস্ট সব কিছু দিয়ে ভালোভাবে নাড়িয়ে এবং একটু হালকা সামান্য পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেবেন এবং তারপর রেখে দেওয়া মাংস এখানে অ্যাড করে দিয়ে কিছু সময় ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পর কিছু সময় লো গ্যাস লো ফ্লেমে রেখে এগুলো বা আবার নাড়াচাড়া করে নেবেন। আমি সবগুলো এখানে দেখাইনি, বাট কিছু সময় পর আপনারা এখানে আপনাদের প্রয়োজন মতো ঝোল দিয়ে দিবেন।